হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে যে কোনো মাছের রেণু পোনা বিক্রি করে থাকি। থাই পাঙ্কাশ, ভিয়েতনামি কই, দেশি শিং, দেশি মাগুর, তারাবাইন, চিতল, আইড়, বোয়াল, রুই, কাতল, ঘাস কাপ, কালিবাউস, গনিয়া, সরপুঁটি, সকল প্রকারের মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আপনারা যদি একক চাষ করতে চান তাহলে শতাংশে দিতে পারবেন 400 পিস করে। বাংলা কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান তাহলে শতাংশে দিতে পারবেন 300 পিস। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ভুলবেন না। আসসালামু আলাইকুম।